গাড়িটা পড়ে গেল।
ঘুরে ঘুরে
খাও তাড়াতাড়ি খাও।
গুড মর্নিং। আজকে আমরা এই দেখো সবাইকে গুড মর্নিং বলে ভিডিওটা শুরু করছি। এই দেখো আমরা স্কুলে যাবো এখন। একটু সরো তো, এটা এটা একটু দিয়ে দিই এখানটা।
গরমের দিনে বোধহয় স্কুল ড্রেস বানাতে হবে, শীতের জন্য ওই যা তা পরে আছে, সাদা জামা নীল প্যান্ট। আর দিকে চলে গেছে জানো।
তো এই যে স্টার্ট করলাম ভিডিওটা আজকে। কিষানু এখন ব্রেকফাস্ট করছে, স্কুলে যাবে। আর আজকে হচ্ছে শনিবার, আজকে শনিবার, আজকে স্কুল হাফ ছুটি। তো সেই জন্য আমরা একটু কান্নাকাটি করলেও রেডি হয়ে গেছি।
অর্ধেকটা গুণকে স্কুলে স্কুলে ওঠার সময় একটু কান্নাকাটি করে, তাও রোজ না, দু একদিন করে, কিন্তু স্কুলে যাওয়ার গরজ আছে, বলে না যে যাবো না।
কেন আমাদের স্কুলে তো যেতেই হবে।
ওই সুসেন মামার নাতিটা আরে কি জ্বালান জ্বালায় রে, এই যে যখন স্কুলে ঢুকবে তখন থেকে শুরু হলো আ করে যাবে।
হুম,
তারপর কাকা মামার আবার অভ্যাস, ওই গিয়ে ওরে ওইখানে রেখে ও টিফিন আনবে আর চা এই চা খাবে। আবার একে কি শিলা তুই একটু দেখিস, আমি বলছি ঠিক আছে দেখো না।
তাই এরকম করে? হুম, তোমার বন্ধুরা এরকম করে? হুম,
ও কাকু সবাই ভিতরে থাকে, ওঠা মিতু মিতু ভিতরে থাকে, সবাই মারা ভেতরে থাকে।
না না, এটা খেয়ে নাও, খেয়ে নাও, এটা খেয়ে নাও।
খাও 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 দাদা খাও খাও, কথা শোন।
খা খা খা, খেয়ে নাও।
আর একটা দাসপাড়া একটা বাচ্চা আছে, ওই হরিবেলার নাতি, না হরিবেলার দাদার নাতি, ও আবার আমার ভয় পায়।
হ্যাঁ,
আর মা আবার বলে যে এই কাকিমা একটু দেখে আমি বলছি ঠিক আছে তুমি যাও আমি দেখবো। যেই বাইরে চোখ বড় বড় করবো ভিতরে ঢুকে দেবে।
টাটা। তিন চার দিন পরে আজকে মিস্ত্রি এসছে। আর আজকে ওই পাঁচিলের গাঁথনিগুলো করছে, ওই পাশ থেকে করতে করতে আসছে, যে ওই দিকটার থেকে শুরু করেছে। তো এই যে এই ফাঁকাটা রাখতে হবে যতদিন না গেট কমপ্লিট হচ্ছে, আর বাকিগুলো গেঁথে দেবো ভাবছি। কি
আঙুলটা লাগছে ওটা,
চলে গেছে? আঙুলে লাগছে?
এই আঙুলটাই তো, এই আঙুলটাই লাগছে।
আর এই যে চলে গেছে, এই একটুখানি চলে গেছে।
হুম ঠিক আছে চলে গেছে।
একটু দেখে শুনে ইয়ে করো, এই প্লেন জায়গায় এর শরীর দুর্বল হলে এগুলো কিন্তু হয়।
নামতে গিয়ে আঙুল বোধ হয় এরম হয়েছে তাইতে আমাকে লাগছে।
হুম, পাও ফেলাইতে একটু, পাও ফেলাতে গিয়ে একটু। দেখো আজকে শনিবার, শনিবারের রান্নাবান্না হচ্ছে, তো এখানেই কাজের লোকের অভাব নাকি আমাদের?
চাপতে হবে, চাপতে হবে না, এমনি এমনি ধরো, এমনি ধরো।
হুম, পাথরগুলোকে সেদিনকে ভোট দিয়েছি এই পরিষ্কার করার জন্য। জলের কাজ দিলে না নেই, জলের যে কোনো কাজ সবার আগে। হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, সব কমপ্লিট। কাজের লোকের অভাব নেই আমাদের বাড়ি, সবাই কাজ করে। কিষানুর এখন দুই দিকে দড়ি বেঁধে দেওয়া হয়েছিল, মানে মাঝখানে দেওয়ার জায়গা নেই তো ওই জন্য। ও বাবা গুঁতো দিয়ে দিয়ে ফাটিয়েও ফেলে দিল অবস্থা। তো বলছে একটা দড়ি বেঁধে দাও, এই দুই পাশে দুটো বাঁধা ছিল এরকম ছিল, তো সেটা ওনার পছন্দ না, একটা দিতে হবে। তো একটা দিয়ে দিই মাঝখানে, একটা প্রেক পুঁতে কাঠটার সাথে।
ডাল রানবো, বাঁধাকপি রানবো।
ডাল তো আজকে মটরের ডাল হবে, কুমড়ো দিয়ে, লাউ দিয়ে না, লাউ দিয়ে মটরের ডাল, আর হবে হচ্ছে গিয়ে কপি ঘন্ট, বাঁধাকপি ঘন্ট।
হুম, কপি ঘন্ট।
আজকে শনিবারের মেনু।
বেশি বড় ডাল নাকি ফেলা নিয়ে যায়।
না না দরকার নেই,
কালকে লাউটুক সব খাইছে নি?
হ্যাঁ এটা খেয়ে নিয়েছি, শুধু শুধু খেয়ে নিলাম। দেখলাম যে আজকে আবার শনিবার,
হ্যাঁ, শনিবার শুক্রবার হলে একটু বেশি খাই।
দুটো মাছ, তারপরে লাউ ঘন্ট ছিল, সবটা খেয়েছি।
কালকে আমার কপালে আর বাড়ির ভাত জোটে নাই।
তোমার তো নিমন্ত্রণ খেতে খেতেই দিন চলে যায়।
দুপুরবেলায় ওদের বাড়ি, রাত্রেবেলায় ওদের বাড়ি।
হুম, স্কুল থেকে এসে একটু খেলাধুলো বদমাইশি হলো, এখন আবার স্নান হবে, মায়ের রান্না বান্না হলে তারপরে। আমি তো একটু ব্যস্ত রয়েছি কাজের জন্য, এই টিভি চালিয়ে দিয়েছি, শান্ত হয়ে বসে রয়েছে। নাহলে তো এই যে পাড়ায় গিয়ে রাস্তা দিয়ে ঘুরে ঘুরে বেড়াবে, রোদ্দুরে ঘুরে ঘুরে বেড়াবে। এখন গরম পড়ে গেছে, এখন পাড়ায় বেশি গেলে হবে না, এই রোদ্দুর যা, রোদ্দুর মাথায় পড়লে শরীর খারাপ করবে। তো দেখি বাইরে একটু কাজে হাত দিই। আর মা আজকে বানাবে ঘি। অনেকদিন ধরে এই দুধের সরটারগুলো, ক্রিমগুলো সব ইয়ে করে রেখেছে। বাবা গন্ধে টের পেয়ে গেছে, বসিয়ে দিয়েছে। তো অনেকটা হয়ে গেছে, এই যে বসিয়ে দিয়েছে ঘি। তো এক গ্লাস এক কাপ এরকম ছিল, তাই না?
হুম
তো ঘিয়ের গন্ধ পুরো ময়ময় করছে এখন। ঘিয়ের গন্ধ তো আগে বেরোয় না, আগে একটা কিরম পচা পচা গন্ধ বেরোয়, তাই না?
হুম,
গন্ধটা খুব নাকে লাগে, কিন্তু রেডি হয়ে যাওয়ার পর তারপরে একদম সুন্দর একটা গন্ধ বেরোয়, যেটা ঘিয়ের গন্ধ।
নিজের সব কাজ সেরে পেয়েছি একটু সময়, তো ভাবলাম যে মিস্ত্রিদের একটু হাতে হাতে আগিয়ে দিই, তাহলে একটু কাজটাও আগিয়ে যাবে এখানে। তো সেই জন্য বাবু তো থাকেই সারাক্ষণ, তো আমি ফাঁকে পেলেই আর কি আমিও এসে একটু হেল্প করে দিই। তো যাই হোক, এই মশলা একটু টেনে দিচ্ছি, তো ওদের একটু সুবিধা হবে। অবশ্য হেল্পার আছে একজন, তো গাঁথনিতে সবসময় তিনজন লোক থাকলে সব থেকে সুবিধা হয়। ইট আর মশলা একজনই দিতে পারে, আর ওই গাঁথনির সময় মিস্ত্রির সাথে আরেকজন লাগে।
না এটা হলুদ না,
হুম, এই ইয়ে না, তোমার এই শাকালু যত শুকায় তত মিষ্টি হয়।
হ্যাঁ, বাইশ মাসে ভালো লাগবে।
রায়তা দিয়ে কেমন লাগবে? রায়তা
তারপর খায়
বিরিয়ানি খায়, রায়তা দিয়ে চাউমিন কি খায়?
বিরিয়ানি বললে বিরিয়ানি বাসা কালকে বলবো।
তো মিস্ত্রি যা মশলা মাখিয়েছিল সব শেষ হয়ে গেছে, এখনও ঘন্টাখানেক টাইম রয়েছে, তিনটেই ছুটি করে, বাজে দুটো। তো আমি আর বাবু বললাম যে চলো একটু বালিটা চেলে দিই, তাহলে ফটাফট আর কিছু মশলা মাখিয়ে আর একটু কাজ আগিয়ে যেতে যাবে এখানে, নাহলে তো ওরা এদিক ওদিক করে এটা ওটা করতে করতে কাজ তিনটে বাজিয়ে শেষ চলে যাবে এখানে। তো শনিবারের খাওয়া বুঝতেই পারছো, নিরামিষ। হুম, পিওর অরিজিনাল ঘি, একদম টল টল করছে। তো ঘি দিয়ে আজকে একটু টেস্ট করাই আছে গরম ভাত। দাও একটু লবণ দাও, বেগুন পোড়া, আর এখানে হচ্ছে লাউ দিয়ে মটরের ডাল। খাওয়ার সময় আমার যে আওয়াজটা হয় এটা জন্মগত এটা অভ্যেস আমার, তো এটা অনেক চেষ্টা করি তোমাদের কথা শুনে এটাকে চেঞ্জ করার বা এই আওয়াজটা যাতে করে না আসে, কিন্তু হয় না। আজকে কি হচ্ছে,
হ্যাঁ
মুখ বন্ধ করে খেতে আর একদম অভ্যাস নেই।
কই পেঁপে পেঁপে খাওয়া গেছে?
হুম, দিলাম না, ঘি দেওয়ার মধ্যে
ঘি দিয়ে,
ব্যাস ব্যাস ব্যাস, ওরে বাপরে বাপ,
ঘি দিয়ে পেঁপে শুদ্ধ দিয়ে খাই, বোতলে ভরে রাখতে হবে।
ডাল দিয়েও ভালো লাগে কিন্তু, ঝোলের মতন হয়ে গেল মজা।
হুম, খাবে তো একটু ঘি আর কি,
হুম,
তোর মায়ের হাতের ঘি বানানো খাবি একটু।
সুপার। হুম,
বেগুনটা দারুণ লাগে।
বেগুন এত বড় বড় বীজ হয়ে গেছে। হুম, বাঁধাকপি ঘন্ট,
ঘন্টা বাঁধাকপি ঘন্টা, মটরশুঁটি দিয়ে আলু দিয়ে বাঁধাকপি দিয়ে ঘন্ট।
এটাও খুব ভালো লাগে।
আমি তো ডাল খাবো না, আমি খালি বাঁধাকপি দিয়েই খাবো, আমি ডাল ভালো পাই না।
বাঙালি কিন্তু শুধু মাছ ভাতই নয়, ডাল ভাতও কিন্তু বাঙালির প্রিয় খাদ্য। মা কিন্তু সেটা মানছে না।
আমি আগে ডাল ভালো খেতাম, এখন যেন আমার ডাল পাতেই ইচ্ছা ইচ্ছা করে না, কেন কি জানি।
কোনো মানসিক কালী পুজো আছে, তো সেই জন্যই ঠাকুর বিসর্জন দিতে যাচ্ছে আর কি পুজো শেষে, তো তারই বাজনা আওয়াজ এটা।
গিয়ে বাসের শুধু গোড়া কটা কেটেছে, একটা বাসও বেই করেনি। বললো দেখেন আমার কী অবস্থা করছে, গিয়ে টাকাও নিয়ে গেল, আবার বাসও একটা বেই করে দিয়ে গেল। তাহলে আমি এদের দৌড় নিলাম কী করতে, এই বাসগুলো নষ্ট করাতে। তা বললো ওই বাসগুলো এই করে দেবেন আর আপনি তিরিশটা কেটে নেবেন। আমার দাম দর করে নিয়ে থাকবো, আমি ওই ওই গাছের কাটার বুকে তাহলে ওর কাজ করি।
এইগুলো লেখো,
তা বলে আমি দাম দর করে নিলাম। বললো আপনার এর মধ্যে যে কটা চলে আপনি নিয়ে নেবেন, আর যদি না চলে
এইখানটায় বসো, ওইখানটায় বসো, ওইখানটায় বসো।
এখানে বসো,
সে দিয়ে হোক আর যেভাবে হোক আমার নিচে ফেলে দেবেন, যাতে মেয়ে ছেলে মানুষ আমি নিতে পারি।
এখানেই বসো, এখানেই বসো,
আমি ঠিক আছে।
ঘুরে বসো।
সেই আমি ওর থেকে ওই কুড়িখানার মধ্যেই প্রায় খান পনেরো আমার আমি চালিয়ে দিলাম।
আমার কাছে? ও আচ্ছা
এখানে কেন?
আচ্ছা।
বাবা, আমি যখন লেখা যাবে তখন তুমি চলে আসবে, তখন তোমাকে দেখাবো।
হুম, আমি বাজারে যাচ্ছি, তোমার জন্য চাউমিন বানাতে হবে না?
না না লেখো লেখো
তুমি তো চাউমিন খাওয়া বললা, চাউমিন ভালো খাও।
কি
বাবা,
হ্যাঁ বাবা, কি আনবো? ও আচ্ছা, তুমি, আমি যদি এসে দেখি তোমার লেখা হয়ে গেছে তাহলে কিন্তু আনবো, নাহলে আনবো না।
কি আমি ফোন কর, তুই ওর কাছে ফোন কর, আমি তোর কাছে ফোন করবো যে কিষান লেখা গেছে।
যদি ঠাম্মি বলে যে হ্যাঁ লিখেছে ঠাম্মি,
আমি মোবাইলটা
দাদার ফোন তো ঠিক আছে, ঠাম্মির ফোন নয় খারাপ হয়ে গেছে, দাদার ফোন তো ঠিক আছে, দাদার ফোনে ফোন করবে, তাহলেই তো বুঝে যাবো আমি।
হ্যাঁ হ্যাঁ
ফোর লিখতে দিয়েছে, এই দেখো কত সুন্দর সুন্দর ফোর লিখেছে কিষাণু, তাই তো খুব ভালো লিখতে পারে কিষাণু। আর আর এই যে রি, তারপরে এ, এই কটাই আছে ব্যাস, তাহলেই হয়ে গেল।
এ তাড়াতাড়ি লেখো, তাড়াতাড়ি লেখো, বাবা এসে দেখলে খাওয়াবে।
তুমি তো রি আর এ তো খুব ভালোই হয়েছে?
এই এই দু এই দুটো হয়েছে, এই দুটো দুটো।
কোনটা কোনটা? হ্যাঁ ইংলিশটা, ইংলিশটা লিখেছো?
না ওইটা হয়নি।
কোনটা হয়েছে? বাংলাটা হয়েছে?
বাংলা ইংরেজি তো বোঝেই না, বাংলা কোনটা ইংরেজি কোনটা।
এ বাবা, বাংলা ইংলিশ বোঝো না?
হ্যাঁ
কোনটা কোনটা হয়েছে আমাকে দেখাও তো একটু।
এটা হয়েছে, এটা হয়েছে,
এটা দেখাও আমাকে কি কোনটা দেখি। আমি আমি বলে গেলাম এগুলো এগুলো করবা।
এগুলো হবে, এগুলো।
ও এটা ফোর তো, বলো ফোর, ফোর হয়ে গেছে বলো।
হ্যাঁ এগুলো হয়ে গেছে। ফোর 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 হয়েছে,
আর কোনটা হয়েছে?
এটা হয়েছে।
আর এটা, এটা ইংলিশ তো, এ হয়েছে, হ্যাঁ এ হয়ে গেছে আর ফোর হয়ে গেছে।
এ এ হ্যাঁ
বাকি আছে আর কি বাংলাটা আছে। বাংলাটায় কি আছে? রি, রি, রি লিখতে হবে একটা, বাস তাহলে কমপ্লিট আজকে। গুড বয় হয়ে যাবে, গুড বয় হয়ে যাবে। এখনো গুড বয় হওনি কিন্তু তুমি।
বাবা চলো তোমাকে ভালো ভালো লিখে দেখাবো।
আচ্ছা ভালো লিখে দেখাবো, আচ্ছা ঠিক আছে দেখাও। কিষাণুর যেহেতু পড়াশোনা হয়েছে তাহলে আমাদের চাউমিন বানানো যেতে পারে, তাই না?
হ্যাঁ।
তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আর একটা খাতা আছে কিন্তু এখনো, তুমি দাদার কাছে বসে বসে টুকটুক করে লিখে নেবা, তোমার লেখা হতে হতে আমাদের রান্নাও হয়ে যাবে।
না বাবা ফটোফট লিখবো।
হ্যাঁ ফটাফট লিখে নেবা, ঠিক আছে? হ্যাঁ তুমি তো বিশাল বুদ্ধিমান, তোমার মানে মাথার মধ্যে চক্র দেয় খালি।
হ্যাঁ বন্ধুরা দেখো আমি ভালোভাবে লিখতে পারি।
তাই দেখো বন্ধুরা ভালোভাবে লিখতে পারে কিষাণু।
হ্যাঁ দেখো, এই দেখো বন্ধুরা, এই এই এই
এই দেখো বন্ধুরা, দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা? বাহ সুন্দর হয়েছে। নাও নেক্সট, উপরে একটা দাগ দিতে হবে আবার, বাহ। তারপরে সোজা, বাহ সুন্দর হয়েছে। তারপরে
আর কি দেবো, চার পাঁচ
গোল এই হয়েছে।
গোল, ও সুন্দর সুন্দর। এই দেখো বন্ধুরা কি সুন্দর লিখেছে, দেখেছো তো? কিষাণ তোমাদেরকে এইটাই দেখাতে চাচ্ছিল। ভালো হয়েছে, গুড বয় কিষাণ হচ্ছে গুড বয়। নাও নেক্সট লেখো।
আমাকে দেখাইতে যাও।
ও ঠামিকে দেখো, দেখো দেখো দেখো, ঠামিকে আবার দেখো। ঠামির তো পায়ে লেগে পায়ের অবস্থা হালাত খারাপ হয়ে গেছে। ঠামি তো দেখতেই পাচ্ছে না, তুমি তো লিখেছো।
বাহ
ঠামি লিখতে
বাহ খুব সুন্দর হয়েছে। আমার গগলেস তো আনি না, ওই জন্য
ঠামি গগলেস আনেনি, বুঝতে পেরেছো তো? ঠামি এখন এই যে নাতির জন্য এই যে শুরু করেছে, এই যে
গাজর, লঙ্কা, নারকেল,
হুম
ক্যাপসিকাম
ক্যাপসিকাম,
হুম এটা কি
বলো, এটা কি
ফুলকপি, আর এটা
ফুলকপি,
জানো না?
আলু,
আলু, দেখেছো সব কিছু জানে কিষাণু। তো এইগুলো দিয়ে হবে চাউমিন, ভেজ চাউমিন। আর আছে পনির, এই যে পনির নিয়ে এসেছি দুশো গ্রাম, এটা দেওয়া হবে।
গাজর, আলু।
তো স্পেশাল চাউমিন হবে আজকে।
বাবা বাবা একটা গাজর খেয়ে দেখবো।
হুম হ্যাঁ খেয়ে দেখো।
একটা না তুমি দুটো খেয়ে দেখো।
বলিনি যে কিষানুর ফেভারিট এই যে কালো জাম নিয়ে এসেছি। গোলাপ কালো জাম তো না, গোলাপ জামুন।
এখন দিস না, না এখন দিস না।
হ্যাঁ না এখন দেবো না আমি, তাহলে পনিরটা পনিরটা কেটে দেবো।
হ্যাঁ
মা বাঁধাকপিটা কিন্তু দুর্দান্ত রান্না করে, আজকে নিরামিষ, তাও এর মধ্যে পেঁয়াজ টেয়াজ দেয় নাকি?
না হুম
এমনি নিরামিষই করে না? হুম, তো খুব সুন্দর হয়ে যায়, মানে রেগুলারই বাঁধাকপিটা যেন মা খুব সুন্দর বানায়। হুম, একটু বিকেলবেলা কিছু খাওয়া হয় না, তাই জন্য চলো আমার বাঁধাকপিটা একটু টেস্ট করি, খুব সুন্দর করে।
চালাও তুমি, তাহলে কি বলো, জলের মধ্যে একটু লবণ দিয়ে দিও।
হুম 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 লাল লঙ্কা দেওয়া হবে, কালারফুল হবে দেখতে। তো আমাদের ইয়ে পনির কিন্তু ইয়ে চাউমিন কিন্তু সবজিতে ভরপুর, তো বেশ ভালো লাগে। তো চাউমিন মা সিদ্ধ করে নিয়েছে, এই যে এত চাউমিন আছে। বাবা এটা দড়ি পাকিয়ে ফেলেছে তোমার। তবে নুডলস যেটা হাক্কা নুডলস, ওটা কিন্তু খুব ভালো খেতে হয়, চাউমিনের থেকেও ভালো লাগে ওটা। তবে ওটা এনেছিলাম সেই কৃষ্ণনগর থেকে, আর শেষ হয়ে গেছে আর কি। তো এটা আমি গেল দিন নিয়ে এসেছি আমাদের এখান থেকেই চাউমিন এটা। বাপ রে কতটা ফুলে গেছে, এমনি অনেকটা ফুলে গেছে তো। এই আঙুলটায় লেগেছে না,
এই আঙুল আঙুলটা বোধহয় মচকা লাগছে বুঝলি, নিচের দিকে দিলে ব্যথা।
কিন্তু বরফ টরফ টরফ তো লাগছে না।
ভুল হয়েছে, বরফ দিলে ঠিক হতো, মনেও ছিল না বরফের কথা।
বরফ আছে এখানে? হ্যাঁ দুটো দিকে
এখন দিলে হবে না, এখন রান্না করবো, রান্না করবো, রান্না টান্না করে নিতে হবে, পরে দেবো।
হবে, ফোলা কমবে, ফোলা কমবে। তো জল দিয়ে একটু ঠান্ডা করে নেওয়া হয়েছিল, একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিই।
আর এটা
হুম।
হুম।
আমার দিকে দিয়ে দেবেন, আমার দিকে।
হ্যাঁ তাহলে চলো টেস্ট করি একটু।
হ্যাঁ
লেখা হয়ে গেছে? লেখা হবে আজকে?
হ্যাঁ
তোমার তো লিখতে দিয়েছে সে কখন, তো টেস্ট করে বলো তো কেমন হয়েছে।
বারোশো
একটু ভালো করে খাও আগে, খাওয়ার আগেই বলতে ভালো হয়েছে না? না
বারোশো
ভালো হয়েছে, আগে খেয়ে নাও তারপর বলো
বারোশো
ভালো হয়েছে। কেমন রান্না করলাম বলো?
ভালো ভালো।
হ্যাঁ কে রান্না করছে বলো? তুমি তো দেখলাম
হুম
আমি রান্না করলাম, আমি কোথায় রান্না করলাম? একদম সুপার হয়েছে বলো।
তাই কাল রাত্রিরে বললাম তুমি একা রান্না করবে।
দেখ ও আমি ঠাম্মিকে একটু হেল্প করে দিলাম। নো পনির দিছি তোমাকে। হুম খুব সুন্দর হয়েছে, দুর্দান্ত হয়েছে চাউমিনটা, যেহেতু এত সব সবজি।
Chowmein chowmein veg chowmein.
হুম হুম
আজকে ভেজ চাউমিনটা আমরা কপি চালাবে। হুম
তো যাই হোক, আমরা এখন কম্পিটিশন করবো, ওকে? চাউমিনটার আমরা তিনজনায়, কিষানু, আমি আর মা, দুর্দান্ত একটা কম্পিটিশন হবে।
হুম
কে আগে খেতে পারে, কে পারবে বলো?
হুম
কে জিতবে আর কে হারবে বলতে পারবা?
আমি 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 ঠাম্মিকে বলবো ওই দেখো ঠাম্মি গ্রিন পাখি আর আমার এগুলো দিয়ে দেবো, আর তুমি এলে যাবে আমরা দিকে দিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ দেখো একই প্ল্যানিং বাবা, প্রতিদিন একই প্ল্যানিং করলে না ঠাম্মি বুঝতে পেরে যাবে, বুঝলে তো?
হ্যাঁ
নতুন প্ল্যান করতে হবে, বুঝলে? নতুন কিছু প্ল্যান করতে হবে।
হুম
তো চলো ভিডিওটা আজকে এখানেই এন্ড করি। কিছু লেখা হয়ে গেছে, আমাদের রান্না হয়ে গেছে, চলো। আর দুর্দান্ত হয়েছে আজকে চাউমিনটা, কম্পিটিশনে দেখা হচ্ছে, তো অপেক্ষা করো সন্দীপ মিত্র চ্যানেলে, লিঙ্ক কিন্তু আমার ডিসক্রিপশনে রয়েছে সন্দীপ মিত্র চ্যানেলে।
হ্যাঁ হ্যাঁ। বাবা পনির।
আর যারা সাবস্ক্রাইব করে রেখেছে তারা তো অতি সহজেই দেখতে পাবে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে। তো চলো আজকের মতন bye bye।
Bye bye.